সুইডেন স্ক্যান্ডিনেভীয় দেশগুলোর মধ্যে সর্ববৃহৎ দেশ হিসেবে পরিচিত। অপরূপ প্রাকৃতিক দৃশ্য, সমৃদ্ধ ইতিহাস এবং প্রাণবন্ত সংস্কৃতিতে পরিপূর্ণ এই দেশটি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হিসেবে বিখ্যাত হলেও এই দেশের রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা ও নান্দনিক কৌশলে নির্মিত ভবন। শক্তিশালী অর্থনীতির এই দেশটিতে বেকারত্বের হার একেবারেই কম। তাদের জীবনযাত্রার মান এবং গড় আয়ু বিশ্বে সর্বোচ্চ। সুইডেন ইউরোপের একমাত্র দেশ হিসেবে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আনুষ্ঠানিকভাবে নিরপেক্ষ ছিল। তাহলে বন্ধুরা, চলুন সুইডেন সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুইডেন europe মহাদেশের একটি স্ক্যান্ডিনেভীয় রাষ্ট্র। এই দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর স্টকহোম। দেশটির মোট আয়তন 4,50,295 বর্গ কিলোমিটার। এটি ইউরোপের তৃতীয় বৃহত্তম দেশ। মাত্র 95 লক্ষ জনসংখ্যা নিয়ে সুইডেন ইউরোপের অন্যতম কম জনসংখ্যার ঘনত্বপূর্ণ অঞ্চল। দেশটির প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 21 জন লোক বাস করে। ঊনবিংশ শতক থেকেই সুইডেন একটি শান্তিপূর্ণ দেশ হিসেবে নিজেদের অবস্থান বজায় রেখেছে এবং কোনো প্রকার যুদ্ধে জড়ানো থেকে বিরত থেকেছে। উত্তর ইউরোপের সুইডেন দেশটি বাল্টিক সাগর ও বোথনিয়া উপসাগরের পশ্চিম তীরে অবস্থিত। দেশটির পশ্চিমে রয়েছে স্ক্যান্ডিনেভিয়ান পর্বত শৃঙ্খল, যা নরওয়ে আর সুইডেনকে পৃথক করেছে এবং এর উত্তর পূর্বে ফিনল্যান্ড অবস্থিত। এছাড়াও Denmark, Germany, Poland, Russia, Lithuania, Latvia ও এস্তোনিয়ার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। সুইডেনে প্রচুর দীর্ঘ নদী আছে যা হ্রদগুলিকে নিষ্কাশন করে। উত্তর ও মধ্য সুইডেনে আলবার নামে পরিচিত বেশ কয়েকটি প্রশস্ত নদী রয়েছে, আর এগুলো সাধারণত স্ক্যান্ডিনেভিয়ান পর্বতমালা থেকে উৎপত্তি লাভ করে।
উত্তরে অক্ষাংশ থাকা সত্ত্বেও সুইডেনের বেশিরভাগ অঞ্চলেই নাতিশীতোষ্ণ জলবায়ু বিদ্যমান, যেখানে সারা বছর চারটি স্বতন্ত্র ঋতু এবং হালকা তাপমাত্রা থাকে। দেশটির তাপমাত্রায় উত্তর অভ্যন্তরে উচ্চ উচ্চতা প্রভাবিত হয়। সমুদ্রপৃষ্ঠে শীতলতম গড় উচ্চতা 21 ডিগ্রি সেলসিয়াস থেকে -6 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বজায় থাকে। মৃদু গ্রীষ্মের ফলে দেশটির উত্তর অঞ্চলের কিছু এলাকায় কৃষিকাজ সম্পূর্ণ হয়ে থাকে। সুইডেন দেশটির অর্থনীতি মূলত রপ্তানি নির্ভর। গাড়ির যন্ত্রাংশ, রাসায়নিক দ্রব্যাদি এবং কৃষি পণ্য রপ্তানির উপর দেশটির আয় নির্ভরশীল। এছাড়াও পর্যটন শিল্প এই দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের অপূর্ব মেলবন্ধনের দেশ সুইডেন। দেশটির প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত হবার মতো একটি স্থান হল আবিস্কো ন্যাশনাল পার্ক। এই পার্কটির মূল বৈশিষ্ট্য হচ্ছে পাথুরে পাহাড়ের মধ্য দিয়ে বয়ে চলা নদী। একই সাথে আকাশে নর্দার্ন লাইটস এবং অরোরা বোরিয়ালিসের অদ্ভুত আভা সকলকে এই পার্কটির প্রতি আগ্রহী করে তোলে। ধর্মীয় দিক থেকে এই দেশটির বেশিরভাগ মানুষই নাস্তিক্যবাদে বিশ্বাসী। দেশটির মানুষ সমকামিতার প্রতি খুব উদার হয়ে উঠেছে। সুইডেন সমকামী এবং বিপরীত লিঙ্গের দম্পতি উভয়ের জন্যে ঘরোয়া অংশীদারিত্বের অফার করে। কিশোর ও বয়স্ক দম্পতি সহ সকল বয়সের দম্পতিদের সহবাস দেশটিতে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। সব কিছু মিলে বলা যায়, সুইডেন দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির দিক থেকে দর্শনার্থীদের স্বর্গরাজ্য। তাই দেশটিকে ভেনিস অব the north বলা হয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।